মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গাপুর সফরের কয়েক ঘণ্টা আগে এবার সারদা ইস্যুকে হাতিয়ার করে তীব্র আক্রমণ শানাল বিজেপি। The Telegraph পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী পশ্চিমবঙ্গের বিজেপি পর্যবেক্ষক সিদ্ধার্থনাথ সিংহ মমতা সফর নিয়ে প্রশ্ন তুলেছেন। পাঁচ দিনের সিঙ্গাপুর সফরে মুখ্যমন্ত্রীর বৈঠকের সূচি রয়েছে মাত্র একদিন, বাকি চার দিন তিনি কি করবেন? তিনি কি সারদার টাকা সরানোর জন্য কোনো নিরাপদ জায়গা খুঁজছেন? The Telegraph পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী রাজ্যের শিল্প পরিস্থিতি প্রসঙ্গেও সরকারের তীব্র সমালোচনা করেছেন সিদ্ধার্থনাথ সিংহ। তিনি বলেন, রাজ্য সরকার বেঙ্গল লিডসের আয়োজন করেছে, কিন্তু বাস্তবে তা হয়ে দাঁড়িয়েছে বেঙ্গল ব্লিডস। রাজ্যে কোনো নতুন বিনিয়োগ তো আসেইনি, উল্টে প্রতিষ্ঠিত সংস্থাগুলিও ঝাঁপ বন্ধ করে দিচ্ছে। সিদ্ধার্থনাথ সিংহের মন্তব্য প্রসঙ্গে প্রশ্ন করা হলে প্রতিক্রিয়া দিতে অস্বীকার করেছেন এক তৃণমূল নেতা। মুখ্যমন্ত্রীর সিঙ্গাপুর সফর নিয়ে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি রাহুল সিংহ। তাঁর অভিযোগ, সিঙ্গাপুরে নাচগানই হবে, বিনিয়োগ আসবে না।
সৈয়দ মোহাম্মদ আরশি, গায়ে কলকাতা পুলিশের উর্দি, পকেটে পরিচয়পত্র, দেখে কেউ এতটুকু খুঁত বার করতে পারবে না, কিন্তু বাস্তবে সবই নকল। পুলিশ সূত্রে খবর, এভাবে পুলিশ সেজেই দিনের পর দিন প্রতারণা চালাচ্ছিলেন ওই ব্যক্তি। অনেক সময় সিনেমায় যেমনটা দেখা যায়, কিন্তু শেষ রক্ষা অবশ্য হলো না। আসল পুলিশের জালে ধরা পড়ল নকল পুলিশ। শনিবার রাত দশটা নাগাদ তিলজলা থানা এলাকার একটি বাস স্ট্যান্ড থেকে হাতে নাতে সৈয়দ মোহাম্মদ আরশিকে গ্রেফতার করে পুলিশ। কিভাবে তার হদিশ পেল পুলিশ? তদন্তকারীরা জানিয়েছেন, সম্প্রতি আশিস ঘোষ নামে এক ব্যক্তির সঙ্গে সৈয়দ মোহাম্মদ আরশির পরিচয় হয়। পুলিশের পোশাক ও পরিচয়পত্র দেখিয়ে কয়েকদিনের মধ্যেই আশিসের ভরসা আদায় করে নেন আরশি। এর মধ্যেই আশিস একদিন তাকে বলেন তার এক আত্মীয় চাকরি পাচ্ছেন না। সুযোগ বুঝে তৎক্ষণাৎ ওই যুবক আশিসকে বলেন তিনি পুলিশে চাকরির বন্দোবস্ত করে দেবেন, কিন্তু পরিবর্তে ছ লক্ষ টাকা লাগবে। আশিস তাতেও রাজি হয়ে যান, কিন্তু চাকরি দেওয়ার বদলে টাকার কথা শুনে আশিসের মনে সন্দেহ দানা বেঁধেছিল। তাই তিনি পুলিশকে সব জানান। শনিবার রাতে আশিসের পেছন পেছন পুলিশ পৌঁছে যায় তিলজলায়। টাকা নিতে সৈয়দ মোহাম্মদ আরশি সেখানে পৌঁছতেই তাকে গ্রেফতার করে পুলিশ।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই কি খুন হতে হলো অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ অশোক মুখোপাধ্যায়কে? বীরভূমের দুই তৃণমূল নেতার পরস্পর বিরোধী মন্তব্যে এই জল্পনাই আরও জোরালো হলো। শনিবার রাতে বাড়ির সামনে খুন হন অশোক মুখোপাধ্যায়। তিনি এলাকায় তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ বলে পরিচিত। তার খুনের পর থেকেই এলাকায় উত্তেজনা তৈরি হয়। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে রবিবার ভোর থেকে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ শুরু করে তৃণমূল। অশোক মুখোপাধ্যায়ের দেহ ঘিরে বিক্ষোভ দেখায় তারা। পুলিশ দেহ উদ্ধার করতে গেলে তাদেরও বাধা দেওয়া হয়। অবশেষে অতিরিক্ত জেলা পুলিশ সুপারের নেতৃত্বে বেলা এগারোটা নাগাদ অশোক মুখোপাধ্যায়ের দেহ উদ্ধার করে পুলিশ। অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতারের দাবি তোলে মৃতের পরিবার।
প্রথমে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা, তারপর আবার নিষেধাজ্ঞা প্রত্যাহার। রবিবার থেকে আলু রপ্তানি শুরু হয়েছে, কিন্তু এত কিছুর পরও এরাজ্যে আলু সংকট অব্যাহত। বাজারে গিয়ে নাজেহাল ক্রেতারা, তাই প্রশ্ন তুলছেন সুরাহা মিলবে কবে? ক্রেতাদের অভিযোগ, বাজারে সরকারি আলুর যোগান কম, যতটুকু এসেছে তার মানও অত্যন্ত খারাপ, ফলে এখনও চড়া দামে কিনতে হচ্ছে আলু। এদিকে রাজ্য সরকার আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা জারির পর অন্যান্য রাজ্য সবজি ও মাছ পাঠানো বন্ধ করে দেয়, ফলে সবজির বাজারেও সংকট তৈরি হয়। সেই সংকট এখনও পুরোপুরি কাটেনি, ফলে জিনিসপত্রের দাম চড়া। সমস্যা কবে কাটবে সেদিকেই তাকিয়ে সাধারণ মানুষ।